বঙ্গবন্ধু কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? 1974। বঙ্গবন্ধু কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? 1974। বঙ্গবন্ধু কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? 1974। স্বাধীন বাংলাদেশের বঙ্গবন্ধু কোন তারিখে প্রত্যাবর্তন করেন? 10 জানুয়ারি। স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু কোন তারিখে প্রত্যাবর্তন করেন? 10 জানুয়ারি। এবং এর জন্য কিন্তু এটাকে প্রত্যাবর্তন দিবসও বলা হয়। যদি প্রশ্ন আসে যে প্রত্যাবর্তন দিবস কবে? 10 জানুয়ারি। কারণ 10 জানুয়ারিতে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন, সেজন্য এটাকে প্রত্যাবর্তন দিবস বলা হয়। ইউনেস্কো কর্তৃক 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কোন সালে? 1999। ইউনেস্কো কর্তৃক